তোমারই সন্ধানে আমি এসেছি তোমার কাছে। লা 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 লে লে লা লা লা। ভাইরা কেমন আছেন তোমরা? সবাই তো ভালো আছো, তো আশা করি ভালো থাকার দরকার। তে অত ভিডিও সিডিও ভালো হয় না, কিছু হয় না, তথাপিও আমি মাঝে মধ্যে আর কি ভিডিও সিডিও ছাড়তে থাকি। তে বেশি এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট, হাইস্ট তিন মিনিট, তার উপরে ভিডিও ছাড়ি না। তে ভিডিওগুলা কন্টেন্ট কেমনে বানান লাগে আমার আমার অল্প লজ্জাও করে, মাঝে মধ্যে মানুষের সামনে ভিডিও করতে পারি না বা মানুষের সামনে কিছু করতে পারি না, ওই জন্য ভালো লাগে না, বুঝছো? তে তোমরা সবাই ভিডিও বানাইতেছ, আমারও ভিডিও কেমনে করে বানাইতে হয়, কি করে বানাতে হয়, কি কি দরকার আছে ভিডিও বানানোর, কি কি সারা সরঞ্জাম লাগে, প্লিজ তোমরা আমাকে সবাই এটা আমার দিহাটা দিবা, কমেন্ট করে জানাইবা। আমি একটু আশা করছি তোমরা ভালো থাকো সবাই। এখন আমি আছি সন্ধ্যার টাইমে একদম রাস্তার পাশে যে আমার যে শব্দ পাইছো, এই দেখো, এই যে কত খালি গাড়ি যায়। মেন হাই রোডে আমি এখন বয়ে রয়েছি, এখানে চা দোকান, চা খাইছি এলো সন্ধ্যার টাইমে। এলো সন্ধ্যার টাইমে চাটা না খাইলে ভালো লাগে না। তে আমার আমার নামে সাইফ উদ্দিন আহমেদ, আমার দুইটা অ্যাকাউন্ট আছে আর পেজ একটা আছে শর্ট funny। তে ওটা আমি রিলস খালি বানাই, নিজের ফেস দিয়ে একটা মানে রিলস বানাই, লিপ সং লিপ সিং করি। তে যদি ভালো থাকে তোমরা আমার চ্যানেল ফেসবুকের মধ্যে যাবে, আর তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। সবাই সুস্থ থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।